কে গো, তোমরা দুই চাচা বাস্তে এমন করে হ্যাং মেরে রয়েছো কে?
না গো, এম নাই বই কি বেড়া চিন্তা করতেছি, তুমি কিছু কইবে কি?
কমু মানে তার মানে আমার খেত নিবেন নাকি দুটা কামলা লাগে, তোমরা দুজন দিবা কি?
আরে ভুল, কামলার কথা কইতেছে, পয়সাটা টাকা দেই নাকি?
কেন যাই? আচ্ছা, কামলার টাকা কিন্তু অ্যাডভান্স নেবো।
ও বো, অ্যাডভান্স লাগে অ্যাডভান্স দিমু, আমারও কামলার মেলা দরকার। আচ্ছা তুমি তাহলে কামলার দাম কত দেন রাখবো?
কামলার দাম তো বর্তমান পাঁচশো করে, দুজন মিলে এক হাজার দিলে হইবো।
হেই পাঁচশো করে দিম কে? তুমি নয় পাঁচশো টাকা নিয়ে আরো, তোমার বাচ্চা তো ছোট, ওর আধা দাম দিলে হইবো।
আমি ছোট হলে কি হবো, আমি আঙ্গ কাকার থেকে বেশি কাম করি।
হ্যাঁ, একটাও কমাবো না, হইলে কোন আর না হলে বাদ দেন।
ও বউ, এক হাজার দিবেন নিছি। আজকাল কামলা গো দুনিয়ার লেভেল হয়ে গেছে গা। এ ধরুন এক হাজার। তাহলে কালকে সকাল সকাল ওই যে নদীর পাড়ে যে খেত আছে ওই খেতে যাইও।
অবু জামনি যাও, উপায় নাই রে ভুল, চাচা বাঁচতে এখন কামলাই দেন লাগবো।
চাচা বাঁচতে কে টিয়া গুনতাছ?
না, কোনটি এখন তো এক হাজার টাকা আবার গুণ না কেন, কি কইবা তাই কও।
কি কমু মানে, সকাল থেকে দুটা কামলা বিশ্রে এনেছি, কালকে আমার দুটা কামলা লাগে, কামলা পাইতেছি না।
কামলা তো আমরা।
কাকা তুমি কিচ্ছু করো না, যা কর নাকি আমি কইতেছি। কামলা তো আমরাই দিবেন নিগা বয়ে রেছি।
তাই নি? তাহলে তো ভালো হইলো, তাহলে আর কামলা বিশ্রাম কে? কালকে তাহলে তোমরা কাম করো।
হ্যাঁ করেন দেবো, কিন্তু পয়সা কিন্তু অ্যাডভান্স লাগবো।
অ্যাডভান্স লাগবো? ও বো অ্যাডভান্স দিতাছি, দুজন মিলে কত দিন লাগবো?
একজনের পাঁচশো করে হলে দুইজনের এক হাজার।
তুমি ছোট প্লান হিসাবে একটু কম নেন চাল। ও বড় দিতাছি, ধরো কালকে সকালে যা উত্তর মেয়ে খেতাছে যে, সকালে খেতে যাবে নটা বাজাই।
অবনি চিন্তা করেন না বোনা, আইনের সামনে।
ওই তুই এটা কি মন জোট লাগাইলি, একদিনে দুই জায়গায় কাম না কাম করবো।
হে কাম কোন আনে করেন না বোনা, হে বুদ্ধি আমি করছি।
তে হচ্ছে কি কয়, পয়সা রেখে কাম না করলে মানুষ মাইনে নিব।
মাইনা নিয়ে হুজুর হুজুর করবো, হে বুদ্ধি আমার কাছে আছে। আমি বাইতে নাও, কালকে কালকে বুঝুমনি।
অবদিস আবার যেন কোনো ভেজাল হয় না।
কি রে, বেলা দশটা বাজে গেছে, তোর খেতে কামলা হানাই কে? কালকে কামলা পয়সা রেখে দিল। যাই দিহি বাইতে যাই দিকে হয়েছে।